নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ seventh July to thirteenth July সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিছু যোগ তৈরি হচ্ছে এবং কোনো কোনো গ্রহ তার রাশিও ট্রানজিট করছে। যেমন শনি বক্রি হবে তেরো, অর্থাৎ একদম সপ্তাহের শেষ দিন শনি কিন্তু বক্রি হবে। এবং এই সপ্তাহে কিন্তু মানে আপনার দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু অস্ত থেকে উদয় হবে, অস্ত থেকে উদয় হবে দেবগুরু বৃহস্পতি। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি উদয় হবে এবং শনি বক্রি হবে, এছাড়াও এই সপ্তাহে কি কি যোগ তৈরি হচ্ছে একটু আলোচনা করি। এই সপ্তাহে মালব্য যোগ তৈরি হচ্ছে, গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ শনির সাথে শুক্র ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে এবং অর্ধকেন্দ্র রাজযোগ তৈরি হচ্ছে এবং নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। এতগুলো রাজযোগ এই সপ্তাহে কিন্তু তৈরি হচ্ছে এবং শনি বক্রি হচ্ছে আর দেবগুরু বৃহস্পতি অস্ত থেকে উদয় হচ্ছে। চলুন তাহলে সারাটা সপ্তাহ আপনার রাশি কি বলছে। প্রথমেই বলি মেষ রাশি, জোডিয়াক সাইনের প্রথম সাইন হচ্ছে মেষ রাশি। আপনার এই সপ্তাহ কিন্তু আপনার জন্য আপনার যথেষ্ট কনফিডেন্স বাড়বে, আপনার সাহস বাড়বে। কাজের জায়গায় আপনার কোনো মানে কম্পিটিটিভ সিচুয়েশন আপনি পড়তে পারেন, কোনো চাপে পড়তে পারেন, কিন্তু আপনি সেটা কিন্তু নিজে ম্যানেজ করে বেরিয়ে আসতে পারবেন। এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে। আপনার যে কাজের জায়গায় যায় আপনার হায়ার বস আছে তার সহযোগিতা পাবেন। ঘরে কোনো পুরনো যে ঝামেলা ছিল তার সমাধান কিন্তু হয়ে যাবে। আর্থিক দিক দিয়ে খরচে আপনাকে কন্ট্রোল করতে হবে এবং শরীর স্বাস্থ্য ঠিকই থাকবে, কিন্তু আপনার ঘুমের একটু প্রবলেম হতে পারে, টেনশনটা একটু বেড়ে যেতে পারে। এ সময় কিন্তু আপনার দেখা গেল সপ্তাহে যে শুরুটা আনন্দ মানে যথেষ্ট আনন্দের মধ্যে দিনটা কাটাবেন, জীবনসাথীর সান্নিধ্য পাবেন এবং চাকরি এবং আপনার যে আপনি যে প্রফেশনে আছে সেখানে আপনি যারা যথেষ্ট পারে, কিন্তু মানে সপ্তাহের মিডল টাইমটায় আপনার কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, কোনো চাপে পড়তে পারেন। যার যে বললাম শেষের দিকটা আপনি একটু টেনশন হতে পারে। নর্মালি কিন্তু আপনার পরিস্থিতিটা আপনার ফেভারেই থাকবে। এবং আপনার এই সপ্তাহে যদি পান, আপনাকে একটা উপাচার বলে দিই, আপনার ব্যাগে মানি পার্স, আপনার মহিলা যদি আপনার মানি পার্সে, পুরুষ যদি আপনার ওয়ালেটে লাল একটু রুমাল রেখে দিন, লাল রুমাল আপনার মানি পার্সে, লাল কালারটা এই সপ্তাহে বেশি করে ইউজ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো। এই উপাচারটা বলে দিলাম, করে দেখুন ভালো রেজাল্ট পাবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, কিন্তু ওভারঅল মানেই যে গদে ধরা ছেড়ে দিলাম তা কিন্তু নয়। এটা প্রত্যেকটা গ্রহ রাশি, কারণ আমি আপনাদের যে বললাম যোগগুলো তৈরি হচ্ছে এবং এই সপ্তাহে যে দুটো মেজর গ্রহ ট্রানজিট এবং আদার্স যে যোগগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনাদের বারো রাশির উপর এফেক্ট হচ্ছে।
সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেটা প্রভাব বিস্তার করবে। সুতরাং কি করতে হবে, আপনাকে অবশ্যই আমার রাশিফলটা শুনতে হবে এবং দৈনন্দিন রাশিফলটা অবশ্যই ফলো করবেন, তার সাথে সংখ্যাতত্ত্বটা ফলো করবেন। দেখবেন আপনার অনেকটাই মানে প্রত্যেক দিনের লাইফটা বা সারা সপ্তাহ সারা মাসটা কিন্তু আপনার অনেক বেশি স্মুথলি আপনি এগোতে পারছেন, স্মুথলি এগোতে পারছেন। যদি দেখছেন কখনো ফ্যাক্টর হচ্ছে বা আপনার রাশিটা নিয়ে আপনি কনফিউজড আছেন, একদম নির্দ্বিধায় আমার কাছে আসতেই পারেন, অলওয়েজ welcome. আমি কাউকে ইনভাইট করছি না, কাউকে আমি ট্যাগও করছি না। যদি আপনার যাকে ভালো তার কাছে যান, হাতটা দেখান, ভালো করে হাতে সূক্ষ্ম করে একটা বিচার নেবেন, কোথায় আপনার জমি, কোথায় আপনার ফাড়া, কোথায় আপনার বিপদ, কোথায় আপনার ঝড় আসতে, কোথায় আইনি ঝামেলা, কোথায় শুভ সময়, পরিষ্কার ব্যাপারটা হাতটা দিয়ে ক্লিয়ার করে বুঝে নেবেন। আপনার কি রাশি ক্লিয়ার করে বুঝে নেবেন। বা আপনি জীবনে কোনো প্রবলেমের সম্মুখীন হবেন যে জীবনে আপনি দাঁড়াতে পারবেন, যে স্ট্রাগল লাইফ যাচ্ছে সেই যাতে বেরিয়ে আসতে পারবেন কিনা। হাত কথা বলবে, আমি আলবাত কথা বলে, আমি এত বড় মিডিয়া থেকে বলছি এবং হাতে এবং আওয়াজ দিয়ে বলছি, আলবাত কথা বলবে। সুতরাং আপনিও সেই সুযোগটা কাজে লাগান এবং অবশ্যই তার সাথে নিজের ফেসটা রিড করান এবং তার সাথে নিজের বাস্তুটাকে দেখান। বাস্তু যদি আমাদের ঠিক না থাকে কোনো মতেই আপনি সেই জায়গাতে ডেভেলপ পাবেন। যতই রেমেডি পড়ুন, যত লক্ষ টাকা আপনি স্টোন পড়ুন, রেমেডি করুন, তন্ত্র দেবে, কিছু আপনি বাস্তু আগে রেক্টিফিকেশন করুন। বাস্তু রেক্টিফিকেশন করলে আপনার অনেকাংশে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি বিরাট ইমারত বানিয়েছেন, অট্টালিকা বানিয়েছেন, কিন্তু বাড়িতে সুখ নেই, শান্তি নেই। দেখুন বাড়িটা কোন জায়গায় কোন জমিতে রয়েছে বা কোন দিকে কি রয়েছে, সেগুলো ফলো করুন, তাহলে তো বুঝতে পারবেন। প্রত্যেকটা দরজায় একটা আলাদা পার্ট আছে, প্রত্যেকটা ভাগ আছে। অবশ্যই এগুলো ফলো করবেন, দেখবেন, অবশ্যই বাস্তবে রেক্টিফিকেশন করার চেষ্টা করবেন। আর যোগাযোগ করতে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতেই পারেন, অনলাইনে অফলাইনে, এবং যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।